নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী দাস। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের পুঁই শাকের তরকারি রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপিটা। দেখো, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা কড়াইয়ের চারিদিক দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নেব। এবার তেলটাকে কড়াইয়ের চারিদিক দিয়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, তেলটা গরম হয়ে নিক, তারপর আমি রান্নাটা শুরু করছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরাটা আমি একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। কালো জিরাটা ভালো করে তেলের মধ্যে নেড়ে নিয়ে এক এক করে সবকটা সবজি আমি ভাজতে দিয়ে দিচ্ছি। কুমড়ো, বেগুন, আলুটা, কুমড়ো আর বেগুনটা আমি ভেজে নিচ্ছি। কুমড়ো আর বেগুনটা তেলের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটু ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ এখানে আমি 1 চামচ অ্যাড করেছি, আরেক চামচ অ্যাড করে দিলাম। টোটাল 2 চামচ লবণ আমি অ্যাড করে দিলাম। এবার মিষ্টি কুমড়োটাকে আর বেগুনটাকে আমি একটু ভালো করে ভেজে নেব।
এবার আমি মিষ্টি কুমড়োটা আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। মিষ্টি কুমড়োটা আর বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিই, তারপর বাকি কথা আপনাদের সাথে আমি এবার পরে বলছি। মিষ্টি কুমড়ো আর বেগুনটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পুঁই শাকটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পুঁই শাকটাকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আমি পুঁই শাকটা অ্যাড করে দিলাম। এবার পুঁই শাকের মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ, আর সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে দিলাম। এবার পুঁই শাকটাকে কুমড়ো আর বেগুনের সাথে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। পুঁই শাকটাকে কুমড়ো আর বেগুনের সাথে আমি একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো। ফ্রেন্ড দেখো, পুঁই শাকের তরকারি রান্নাটা আমার পুরো হয়ে এসছে। এর মধ্যে সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি নামিয়ে নিয়ে সুন্দর করে একটু পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করবো। এবার আমি নামিয়ে নিচ্ছি।
হচ্ছে আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ফ্রেন্ড, আমি অনেক কষ্ট করে ইউটিউব এবং ফেসবুকে ভিডিওগুলো করি, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো তারা আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকের মতো টাটা।